কলিজার।
ও পরাণের পাখি, ওগো জাদু করছেন নাকি, কাছে আসা বুকে টানেন না। এই শ্যামলা গালের বরণ দেখা হইল আমার মরণ, আপনি আমার মিষ্টি কালা চান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আমার এই ভিডিওতে দেখাতে চেয়েছিলাম মেহরিশের বাবা কেমন সারপ্রাইজড হয়েছে আমাদেরকে দেখে। আমি দিনাজপুরে যাওয়ার বেশি দিন হয়নি, 1 মান্থও হয়নি, মানে হচ্ছে 23-24 দিনের মতো হয়েছিল। তো এসে দেখি পুরো বাসার যে অবস্থা, আপনারা দেখলেই বুঝবেন যে এই বাসাটার মধ্যে আসলে মানুষ থাকতো কিভাবে। আর মেহরিশের বাবার যে কষ্ট হচ্ছিল বাসাটা দেখেই বুঝে ফেলেছি আমি। তো যাক, এখানে হচ্ছে মেহরিশের বাবা খুবই খুশি ছিল আমাদেরকে দেখার পরে। ও বিলিভ করতে পারেনি যে আমরা আসব, কিন্তু ও নাকি একটু সন্দেহ করেছিল, কারণ ও আমাকে 10টার সময় ফোন দিয়েছিল আর আমি ওকে বলেছিলাম যে আমি ঘুমাচ্ছি, তুমি ফোনটা রাখো। আর তখনই ও বুঝতে পেরেছে যে একটা মানুষ যদি ঘুমায় কখনো ওর আওয়াজ এমন হবে না। তখনই আর কি ওর মনে একটু সন্দেহ হয়েছিল। তো আমার দুইটা মেয়ে বাসায় এসে খুব খুশি। আসলে তো কথাটা সেটাই যে নিজের বাসার মতো শান্তি কোথাও নাই, সেটা যত বড়ই রাজপ্রাসাদ হোক না কেন, নিজের বাসা তো নিজের বাসায়। আর এই যে ছিল বাসার অবস্থা, আমি যেভাবে করে কাপড় খুলে রেখে গিয়েছিলাম সেভাবেই আছে। বাসাটাও মনে হয় আল্লাহর ওয়াস্তে একদিনও ওর বাবা ঝাড়ু দেয়নি। তারপর সব কিছুই মানে একদম বাজে অবস্থা, ধুলা টুলা পড়ে। আর বাসার অবস্থা দেখে আমার মাথাটা ভীষণ ঘুরপাক খাচ্ছিল যে কোথা থেকে শুরু করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর সারা রাত জার্নি করে এসেছি, বাচ্চা কোলে নিয়ে তেমন ঘুমও হয়নি, মাথাও ব্যথা করছিল, কিন্তু কি করব, ক্লিন তো করতে হবে তাই না? তো আপনারাই দেখেন যে বাসার অবস্থা কেমন ছিল আর কেমন থেকে আমাকে আরো কত কঠোর পরিশ্রম করতে হয়েছে দিনাজপুর থেকে এসে। আর আমার টোটালি কাজ করতে ইচ্ছা করছিল না, কারণ মনে হচ্ছিল যে একটু রেস্ট নিয়ে একটু ঘুমাই তাহলে ভালো লাগবে, বাট কিছু করার নেই, এরকম অপরিষ্কার বাসায় আমার ঘুমও আসতো না। তো আমি এখানে বাচ্চাদের জন্য ডাল বসিয়ে দিয়েছিলাম, আগে আমার বাচ্চাগুলোকে ডাল ভাত খাইয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি কাজে নামবো। কাজ তো না, বলতে গেলে একটা যুদ্ধের মিশন। তারপর একা হাতে দুইটা বাচ্চাকে সামলিয়ে সংসারের কাজগুলো যে করতে পেরেছি তাতেই আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ আমার অপরিষ্কার একদম পছন্দ না। তারপর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আমি বাদ দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যে যতটুকু কাজ আছে আমার এই ছোট্ট সংসারে ওইটুকু কাজ আমি করতে পারবো, আলাদা করে হেল্পিং হ্যান্ডের প্রয়োজন পড়ে না। হ্যাঁ, দুইটা বাচ্চা নিয়ে আমার একটু হ্যাসেল হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমতে আমি সামলিয়ে নিতে পারি। আমি ভাই অত অলস না, কাজের মহিলার উপর আমাকে ডিপেন্ড করে চলতেই হবে। আর কাজের মহিলা একদিন আসে তো আরেকদিন নাই, কাজ একদম চোরের মতো করে দিয়ে যায়। আর যেগুলো কাজ আমার একদম পছন্দ না, আমার মনে হয় আমার সংসারের কাজ আমি গুছিয়ে আমার মতো করে ভালো করে ভালোবেসে করব।
তো বেশি ভালোবেসে করতে গিয়ে এই যে আমার আঙুলের নখ তিলে তিলে করে বড় করা এই আঙুলের নখগুলো বিসর্জন দিতে হয়েছে। আর আমার কাছে অনেক কষ্ট লাগছিল, কিন্তু কোনো ব্যাপার না, এখন সংসারে এসেছি, নখ ভেঙে যাবে, পেঁয়াজ কাটার পরে আলু কাটার পরে হাত কালো হয়ে যাবে, এটাই মেনে নিতে হবে। জীবন যেখানে যেরকম পরিস্থিতি মেনে সেভাবেই চলতে হবে, জীবনে আফসোস রেখে কোনো লাভ নেই। তো এই দুই বালতি কাপড় ধুতে গিয়েই আজকে আমার নখের এই অবস্থা। নখের জন্য কষ্ট লাগলেও তবুও শান্তি লাগছিল যে একটা কাজ শেষ হয়েছে। বারান্দাটার নিচে তাকালেই বুঝতে পারবেন যে বাসাটার কি অবস্থা ছিল। তো টুকটাক বাসাটা ক্লিন করার পরে রাত্রেবেলা মেহরিশের বাবা আইসক্রিম নিয়ে এসেছিল। ও জানে যে কিভাবে বউয়ের মন ভালো হয়। আর আমার এই পাগলি মেয়েটা সারাদিন এরকমই দুষ্টামি করে। আমি একদিক থেকে ক্লিন করি আর ও একদিক থেকে আবার নোংরা করে ফেলে। আমার না সবকিছু গুছিয়ে রাখতে ভালো লাগে, কিন্তু গুছাবো যে এটার সময়টাও থাকে না আর এনার্জিটাও থাকে না দুইটা বাচ্চা সামলিয়ে। তবুও যতটুকুই পারি আলহামদুলিল্লাহ। তো এই পাশে আমি হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, কারণ আমি একটা আজকে স্পেশাল রেসিপি রান্না করছি আমার জামাইয়ের জন্য। আর রান্নাঘরে এখনও এই অবস্থা, বাসনগুলো মাজতে পারিনি। চিন্তা করেছিলাম মেহরিশের বাবা আসলে তখন মাজবো। আমার কাছে ভীষণ ভয় লাগে বাচ্চা এক রুমে রেখে অন্য রুমে বা রান্নাঘরে কাজ করতে, মনে হয় আমার বাচ্চা পড়ে গেল নাকি। আমি কাজ করতে গেলে না হয় 2 মিনিট পর পর গিয়ে দেখি যে ফারিস্তা বিছানায় আছে, তো মেহরিশ কি করছে। আমার কাছে এগুলো ভীষণ ভয় লাগে যে বাচ্চা পড়ে টরে গেল নাকি। আমার কথা, আমার বাচ্চা আগে, আমার কাজ পরে। কাজটা আমি পরে করতে পারবো, কিন্তু আমার বাচ্চার যদি আল্লাহ না করে কোনো ক্ষতি হয় সেটা তো আর হচ্ছে রেস্কিউ হবে না। তো আমি বহুত কষ্টের পরে রান্নাঘরের অবস্থা তো আপনারা দেখেছিলেন কি ছিল, সবকিছু ক্লিন করেছি। আর এখানে মেয়ে এসে বাবা ডিম নিয়ে এসেছিল, আবার ডিমগুলো সবকিছু ফ্রিজে রাখলাম। খুব প্যারা ভাই, সংসার জীবন এত সহজ না যতটা মনে করা যায়। বিয়ের আগে বাসায় কাজ করলে আম্মু যেমন অনেক আদর করতো, বিয়ের পরেও তেমন আমার বেবি হওয়ার পর আমার এই মেয়েটা আমাকে আদর করে।
মা হিসেবে আমার কাছে ভীষণ ভালো লাগছিল যে আমার সেই ছোট্ট মেহেরিশ কত বড় হয়ে গিয়েছে, ওর আম্মুর মাথার চুল চিরুনি করে দিচ্ছে।
সারাদিন কতগুলো কাজ করার পর এসে শুয়েছি, আর আমার মেয়ের এত আদর ভালোবাসা পেয়ে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এই যে এত এত কাজ এক নিমিষে হয়ে গেল, দেখতে সহজ মনে হলেও কষ্টটা কিন্তু ভীষণ হয়েছে। তাই সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করেন যেন কষ্টটা নিমিষেই দূর হয়। আরও ভিডিও আসবে, একদিনে তো আর বাসাটা প্রপারলি ক্লিন করতে পারিনি, তাই আরও কি কি অবস্থা হয় নেক্সট ভিডিওতেই দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।
আমি ভেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে।